বছরে বাবা মায়ের কাছে যা।
স্বাগতম Nilpori Binodon vlog থেকে। তো আমরা এখন নিয়ে আসলাম আপনাদেরকে মুন্সিগঞ্জ জেলায় শাবনাজের গ্রামের বাড়িতে, অর্থাৎ বাপদাদার ভিটা, পৈতৃক ভিটা, যেখানে শাবনাজের জন্ম। তো আসলে মূলত শাবনাজদের ফ্যামিলি বা শাবনাজদের বংশধর ছিল সৌদি আরবের, বা সৌদি আরব থেকেই তাদের বংশধর আসা। সৌদির বংশধর বলতেছে ওনার চাচি বা ওনার বোন, এরকম ইনফরমেশন দিলে। আমরা স্ক্রিনে এখন যাকে দেখতেছি উনি হচ্ছে শাবনাজের আপন চাচাতো বোন। আর এটা হচ্ছে শাবনাজের বাড়ি। এই যে খালি জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে শাবনাজের বাপদাদার পৈতৃক ভিটা। এখানে ঘর ছিল, ঘরটা ভেঙে গেছে, আর জায়গাটা নাকি ওনারা বিক্রি করে দিয়েছে। এখন পাশে ওনারা পরে জানুয়ারির দিকে নাকি ওনার ভাই বা ফুপিরা সবাই মিলে এখানে ঘর উঠাবে। আর এ বাকি স্ক্রিনে আমরা একটা মহিলা যাকে দেখলাম উনি হচ্ছে শাবনাজের ছোট চাচি। আর এই যে খালি জায়গাটা দেখতেছেন টিউবওয়েলটাও আছে, আর খালি জায়গাটা ওনাদের ছিল। আর স্ক্রিনে যাকে দেখতেছেন উনি হচ্ছে শাবনাজের আপন চাচি, ছোট চাচার বউ। তা এখন উনি আমাদেরকে জানালেন আর কি যে উনিও অতটা শিওর না যে ওনারা সৌদির বংশ থেকে আসা। আর শাবনাজদের গ্রামের বাড়ি, অর্থাৎ ওনাদের বাড়ি হচ্ছে মিয়া বাড়ি। এটা হচ্ছে শাবনাজের আপন চাচাতো বোন। তো এখানে কিন্তু অনেক বিশাল, প্রায় আটত্রিশ শতাংশ মতো হবে নিয়ে বাড়িটা। এখানে শাবনাজের পাঁচ ভাই, শাবনাজের বাবারা হচ্ছে পাঁচ ভাই আর ফুফি হচ্ছে চারজন। তো পাঁচ ভাইয়ের এখানে ঘর, সবাই একসাথে এখানে থাকে, তবে গ্রামের বাড়িতে কেউই থাকে না। মূলত শাবনাজরা লালমাটিয়াতে ছিল আগে, এখন উত্তরাতে থাকে। আর শাবনাজের হচ্ছে এখানে বছরে নাকি একবার আসা হয়। ওনার চাচি, ওনার চাচাতো বোন এরকমটি জানালেন। এটা আরেক চাচার ঘরে, যে কাঠের ঘরটা দেখতেছেন এটা হচ্ছে শাবনাজের একটা চাচাদের চাচার ঘর। এখানে যে বাড়িতে যতগুলি ঘর আছে এগুলি হচ্ছে শাবনাজ, এটাও এই চাচাতো বোনদের ঘর যেটা দেখলাম। আর খালি যে জায়গাটা আমরা দেখতেছি এখানে এরিয়ার মতো, এটাই শাবনাজদের ভিটা ছিল। দেখুন এখানে যে পুকুর দেখতেছেন সাইডে, এই যে এখান দিয়ে ঢুকতে এই এইগুলা সব শাবনাজদের ঘর, শাবনাজদের চাচাতো বোন থেকেই দিচ্ছে। এই যে এটা, এই অনেক জায়গা কিন্তু শাবনাজের বাবাদের। এটা হচ্ছে শাল বাগান, এটা হচ্ছে শাবনাজদের বিশাল, এই যে বাউন্ডারি থেকে ঘেরা, এটা পুরাটাই শাবনাজদের। ওনাদের খুব বংশধর মিয়া, মিয়া বাড়ি ওনাদের বাড়ির নাম। তো দেখুন এই এই বাউন্ডারি ঘিরে এখানে সমস্ত জায়গা ওনাদের। তারপরে ওনাদের পারিবারিক কবরস্থান আছে, আবার মসজিদ, কবরস্থান। এটা ওনার ছোট চাচি, স্ক্রিনে আমরা যাকে দেখতেছি। তো এদিক দিয়ে ঢুকতে হয় শাবনাজদের বাড়িতে, শাবনাজপুর বাড়িতে। মূলত শাবনাজ আপুদের বাড়িতে কেউই থাকে না, এটাও আরেক চাচিদের ঘর। পুরো বাড়িটার ভিতরে যতগুলি ঘর আছে চাচা জ্যাঠাদের ঘর, আর গাছগাছালি লাগানো। আপু আসে বছরে একবার আসে, মাঝে মধ্যে এসে বেরিয়ে যায়। আপুর দুই মেয়ে।
শাবনাজ আপুর দুই মেয়ে, আর উনি তো মিডিয়ার আমাদের সেই নাইম ভাইয়াকে বিয়ে করেছেন। ওনাদের দুজনে জুটি ছিল ফিল্ম জগতে, এখন বাস্তবে ওনারা জুটি বেঁধেছেন একসাথে। তো সেই শাবনাজ আপুর গ্রামের বাড়িটা পৈতৃক ভিটা। এই পথটা ধরেই আমরা এই বাউন্ডারি দিয়ে ঘেরা করা, এটা একটা বাগান। ওনাদের বাড়িটা খুবই সুন্দর, দেখুন ছোট ছোট ঘর, বাড়ির ভিতরে গাছগাছালিতে ভরা। তারপরে সোসাইট খুবই সুন্দর, এখানে অনেক বাগান, অনেক আম গাছ, তারপরে শাল বাগান আছে সামনে। তো ওনার চাচাতো বোন জানালো ওদিকে আরো জায়গা আছে, এগুলো শাবনাজ আপুদের। তো শাবনাজ আপুদের আসলে অনেক জায়গা সম্পত্তি, বাড়িটাও অনেক বিশাল, কিন্তু ওনারা থাকে না। আবার শাবনাজ আপুর ভাই এইরাও নাকি দেশের বাইরে থাকেন, এমনটি জানালেন। তো ওনার এক চাচা কিন্তু আবার দেশের বাইরে থাকেন। তো ওনার ফুফি ফুফিও একজন দেশের বাইরে থাকে। দেখুন এই যে অনেক সুন্দর গাছগাছালিতে ঘেরা ওনাদের।
আহা, সাইকেলের কি দোষ? ঠেলা দিছি আমি, গোস হলে আমারে ফালান।
তোমার বকশিস
একশো টাকা।
নে, তুই চালা।
যখন যত ঠেলা লাগবো আমারে ডাকবেন, আমি আইসা ঠেলা দিমু।
এটা মানে পূর্বকালের থেকে, আজকে থেকে না। এই বিল্ডিং এটিও তার আত্মীয়, মানে চাচাতো চাচাতো কইরা আছে না, এগুলা পুরাটাই হের বাপের ফ্যামিলির ভিতরে সব। এখানে হেরা টিকাটুলি বাড়ি পাঁচতলা সব ঢাকা তো না না বাড়াবো না, এমনি থাকে। আর একটা ওই যে হ্যাঁ চাস্তো ভাই, সেও ঢাকা, তারও গুপিরবাগ বাড়ি আছে। মানে মোটামুটি আমাদের বাড়িতে এটাও ঢাকা বাড়ি, কেউই থাকে না। না না, আমাদের বাড়িতে মোটামুটি আমরা দুই তিন শরিক থাকি, আর সব ঢাকা। এটাও দোতলা করে, এটাও তার আত্মীয়, এটাও তার বাবার আত্মীয়। হ্যাঁ,
বাবার প্রজাও না, যাও তোমার বাপের বাগান বাড়িতে যাও, যত খুশি গুলি ফুটাও।
কত ভালো লাগে তোমাকে আমার।
কিভাবে নিলেন আপনারা?
আসলে বিয়ে
ক্যারিয়ারের শীর্ষে থাকা অবস্থা,
হ্যাঁ, ওইটা আসলে নিতে হয়েছে যেহেতু ওর আব্বা ইন্তেকাল নাইনটি ফোরে জানুয়ারিতে হয়েছিল, ও খুব আপসেট হয়ে গিয়েছিল, তো ওর কারণেই তাড়াতাড়ি বিয়েটা করতে হচ্ছে।
হুম হুম হুম।
আর আমার আব্বাও আব্বাও চাইতেন যে বয়স, তখন আমার বয়স কত, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু, বিশ বাইশ তেইশ বছর।
তেইশ বাইশ তেইশ
আব্বাও বললো যে যেহেতু তোমার তুমি তোমরা দুজন, আমাদের ফ্যামিলি তো জানতো জিনিসটা, আর আমার শ্বশুর উনি আব্বাকে এসে বলেও মানে একটা ঘরোয়া ছোট্ট মানে উনি এসে আব্বাকে রিকোয়েস্ট করে গেছে যে আপনি যখন ওর বিয়ে দিবেন তা আমাকে জানাবেন।
জি জি।
মানে আমি আমার ছেলের জন্য ওকে পছন্দ করেছি, কিন্তু তারপর মানে এরকম একটা ব্যাপার হয়েছিল, যার কারণে আব্বা বললো হয় তুমি বিয়ে করো নালে নাইমকে ছেড়ে দাও, যে কোনো একটা করো। তো তার জন্য চিন্তা করলাম ঠিক আছে বিয়ে করে ফেলি।
নাইমের মতো ছেলে হবে না।
ঠিক
পাবো না।
ওটা তুমি চিন্তা করেছো আমার মতো মেয়ে পাবো না।
আজ কি মনে হয় না যে এরকম ছেলে আমি পেতাম না আসলে?
পেতাম কিনা জানি না, কিন্তু নাইম মানুষ হিসেবে ভালো, তো হাজবেন্ড হিসেবে ভালো, খুবই কেয়ারিং, যেটা আমি একদম ওকে কেয়ার করি না, বাট ও আমার খুব কেয়ার করে, এটা সবচেয়ে বড় কথা।
আচ্ছা, বিয়ের আগে আপনাদের প্রণয়ের কথা তো আপনারা কোথাও সেভাবে বলেননি এবং সবাই ধারণা করে নিত কিংবা সেভাবে পত্রিকায় আসেনি, পত্রিকায় আসতো গুঞ্জন হিসেবে কিংবা এ ধরনের খবর হিসেবে। তো সে সময় প্রেম করাটা কতটুকু চ্যালেঞ্জিং ছিল কিংবা সে সময়ের অনুভূতি কেমন ছিল?
সেদিন তোমার গাড়ির মাথাটা গরম হয়ে গিয়েছিল, আজ ঠান্ডা করে দিয়ে গেলাম। আর তোমার গাড়িটাকে বলে দিও, যতবার বেয়াদবি করবে ততবার একই অবস্থা হবে।
কোচ হবে।
মানে
তখন আমরা বললাম যে না, এটা করা ঠিক হবে না, নাইম এই ছবিটা আমরা করব না। তারপর সোহান ভাইকে ডেকে বললাম সরি সোহান ভাই, আমি আপনার ছবিটা করতে পারছি না। তারপর সোহান ভাই ওই ছবিতে সালমান আর
এক্ষেত্রে আমাদের একটি লস হয়েছে, একটি লাভ হয়েছে। আপনাদের দেখতে পারিনি আমরা।
এটা অনেক বড়, আমি মনে করি অনেক বড় লাভ লাভ হয়েছে। আবার আমরা যখন চোখে চোখে ছবিটা শুটিং করছিলাম তখন ওদের সালমান আর মৌসুমীর ইয়ে ছিল, ওপেনিং ছিল না, আমরা আমরাই ওদেরকে welcome করতে গেলাম, কারণ এটা আমরা মনে করি শুধু আমি আর নাইম তো
আমরা আসছি, আরো নতুন আসুক তখন
এই আমরা তো কয়টা ছবি করতে পারতাম
আমরা কত ছবি করব, আমরা হয়তো বছর চারটা পাঁচটা সাতটা আটটা ছবি,
তাই তো হলো, আমরা তো সব ছবি করি না।
এবং এটা কিন্তু অনেক উল্লেখযোগ্য বিষয় জিয়ন, দেখো যে তারা কিন্তু খুব বেশি ছবি করেনি, যেমন শাবনাজ করেছেন তিরিশটির মতো এবং নাইম ভাই করেছেন বিশটির মতো,
বিশ বিশটা, হ্যাঁ এরকম বিশ বাইশটা
ছবি ছেড়েছেন ছিয়ানব্বই সাতানব্বই এরকম সময়। তো প্রায় বিশ বছর পরও দর্শক এখনো আপনাদেরকে মনে রেখেছে এবং এখনো সেই সম্মানের সাথে মনে রেখেছে, এটা অনেক বড় প্রাপ্তি।
অনেক বড়
আলহামদুলিল্লাহ। ওটা বলবো যে অনেক গুড অ্যাচিভমেন্ট। আমরা অনেক আর্লি শুরু করেছি আর বহুত আর্লি স্টেজে শেষ করেছি ফিল্ম, কিন্তু হয় না গল্প মান সম্মান রেখে ভালো কাজ করে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে ছেড়ে ছেড়ে আসতে পেরেছি।
তার জন্যই
আর ওনার বাবার কবর এখানে দিছে, ওনার দাদির কবর এখানে দিছে, সবাই। আমি ওনার চাচি হই।
আপনার তো আত্মীয় একদম কাছে।
এদের এখানে বিল্ডিং ছিল ভাঙ্গে, এখন এরা মানে পলট সিস্টেম করে করব।
আরো আগে কেন এলে না?
কখন যে দিল আমাদের মাথার কাছে সেটার জন্য ওয়েট করতাম, ঘুম থেকে উঠে আমরা পেতাম।
ঘুম থেকে উঠে দেখতাম,
এ পাওয়ার পর এটা নিয়ে আমাদের মধ্যে চাঁদের বুড়ি আমাদেরকে কি দিল, এটা যখন আমরা বড় হয়ে গেলাম, যখন তখন আমরা বুঝতে পারলাম এটা চাঁদের বুড়ি দেয়নি, এটা আমাদেরকে, এটা আমাদের মা বাবা দিয়েছেন।
এটা এটা কিন্তু আমরা একটি জিনিস শিখে নিলাম, হয়তো আমরাও এটা অনেকে অ্যাপ্লাই করবো আমাদের পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে। শাবনাজ আপুর কাছে প্রশ্ন, একই প্রশ্ন।
ঈদের দিন ওই সব সারা মানে সব সময় ঈদের মেন টার্গেট থাকতো ঈদই। সকালবেলা উঠে রেডি হবো, রেডি হয়ে মুরব্বী যারা আছে তাদের সালাম করব এবং ঈদই কখন কালেক্ট করব, এটা নিয়েই ব্যস্ত থাকতাম।
আচ্ছা আচ্ছা,
আর
চাঁদ দেখার কোনো মজার ঘটনা ছিল না?
চাঁদ দেখা, সন্ধ্যার সময় চাঁদ উঠেছে, তারপর তো বাসার মধ্যে শুরু হয়ে যেত রমজানের এই রোজার মানে পরে, হ্যাঁ এই গানটা সব সময় বাজতে হবে।
এলো খুশির ঈদ।
এবং আমার বিয়ের পর আমার বাচ্চাদের যখন হয়েছে ওদের জন্য আমার শাশুড়ি ঠিক চাঁদ রাতে এই গানটা, কখন এই গানটা বাজাবে, মানে ক্যাসেটে সবসময় এই গানটা একটা স্মরণীয় ব্যাপার।
আচ্ছা,
আর আমি যেহেতু মিরপুরে থাকতাম, মিরপুরে আমার এলাকায় অনেক ফ্রেন্ড ছিল, তো আমরা ওই ফ্রেন্ডরা একসাথে বের হতাম, প্রত্যেক বাসায় যেতাম, মিষ্টি খেতাম, সালাম করতাম।
জি জি, হুম হুম হুম।
বিষের বাঁশি, সোনিয়া, টাকার অহংকার, সাক্ষাৎ ও ঘরে ঘরে যুদ্ধ। পরিচালক এহতেশামের হাত ধরে চাঁদনী ছবির মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে একসঙ্গে পা রাখেন নাইম ও শাবনাজ। এই ছবিটি সুপারহিট হয়। জানি কয়েক বছরের চলচ্চিত্র কেরিয়ারে তারা জুটি হয়ে অভিনয় করেন বৃষ্টির মতো ছবিতে। শাবনাজ উনিশশো চুরানব্বই সালে পাঁচই অক্টোবর অভিনেতা নাইমকে বিয়ে করেন। তাদের দুইটি মেয়ে রয়েছে। শাবনাজ অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলো হচ্ছে চাঁদনী, জনম জনম, প্রেমের সমাধি, প্রেমের অহংকার, টাকার অহংকার, আঞ্জুমান, মায়ের অধিকার, সত্যের মৃত্যু নেই। তো ভিউয়ার্স, আমরা এখন শাবনাজের ছোট চাচির সাথে কিছু কথা বলবো। তো আপনারা তো আসলে শাবনাজ আপু কেমন, আসলে আপনার সাথে কেমন মিশে বা এলাকার লোকজনের সাথে কেমন, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন। এখন কথা বলবো শাবনাজ আপুর আপন চাচাতো বোনের সাথে। তো আসলে আপু কেমন বা আপুকে দেখেছেন কিনা, এখানে আসছে কিনা, আপনার সাথে আসলে কেমন কথা হয় বা কেমন মিশে, আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন। সত্যের মৃত্যু, দেশোদ্দয়ী, আশা ভালোবাসা, রাগ অনুরাগ, জনম জনম, প্রেমের সমাধি, প্রেমের অহংকার, টাকার অহংকার, আঞ্জুমান, মায়ের অধিকার, দেশোদ্দয়ী, আশা ভালোবাসা, রাগ অনুরাগ ইত্যাদি উল্লেখযোগ্য। আজকের হাঙ্গামা, জিত, চোখে চোখে, অনুতপ্ত, সোনিয়া, আমি তোমার প্রেমে পাগল, আগুন জ্বলে, জনম জনম, প্রেমের সমাধি, প্রেমের অহংকার, টাকার অহংকার, আঞ্জুমান, মায়ের অধিকার ইত্যাদি উল্লেখযোগ্য ছবি। তো ভিউয়ার্স, শাবনাজ আপুর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু বান্ধব মহলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, আর পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনি পেয়ে যান। আপনাদের মাঝে আবারও নিত্য নতুন সব বিনোদনের খবর নিয়ে ফিরে আসবো Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা কামনা করে নীলপরি বিনোদন থেকে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।